এটা তো একদিন হবেই, আগে থেকেই অবশ্য করে নাও।
আচ্ছা হয়েছে, এখন ছাড়ো, রান্না হয়ে গেছে, খাবার খাবে চলো। বলেই চাঁদ চাঁদনির গালে চুমু দিয়ে টেবিলে গিয়ে বসে। এরপর দুজনে একসাথে খেয়ে নেয়। খাবার খেয়ে চাঁদ চলে যায় এক্সাম দিতে। এক্সাম দিয়ে ভার্সিটির বাহিরে এসে আকাশের সাথে কথা বলছে।
আচ্ছা, এক্সাম শেষ হলে নদীকে নিয়ে আমাদের সাথে ছোট খালামণির বাসায় যাবি।
আচ্ছা যাব। তা এক্সাম কেমন হলো?
ভালো হয়েছে। আচ্ছা চল বাসায় যাই, চাঁদনি বাসায় একা আছে। আর বিকেলে বাসায় আসিস, নদীকে নিয়ে আড্ডা দিব।
ঠিক আছে, এখন তাহলে চলো যাওয়া যাক।
বলেই দুজনেই ভার্সিটি থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে যে যার বাসায় চলে যায়। বাসায় যেতেই চাঁদনি বলে, কেমন হলো তোমার এক্সাম?
খুব ভালো। খেয়েছো তুমি?
না, তোমার সাথে খাবো বলে এখনো খাইনি।
আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি খাবার দাও টেবিলে।
আমাকে কিন্তু এখনো খাইয়ে দিতে হবে।
আমার বউ যা বলবে তাই হবে।
বলেই চাঁদ চাঁদনির কপালে চুমু দিয়ে রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে এসে চাঁদনিকে খাইয়ে দিচ্ছে। চাঁদনি বলে, কি হলো, তুমি খাচ্ছ না কেন? তুমিও খাও।
আমাকে যদি কেউ খাইয়ে দেয় তবেই খাবো।
চাঁদনি মুচকি হেসে হাত ধুয়ে চাঁদকে খাইয়ে দেয়। দুজনে খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়ে। দেখতে দেখতে চাঁদের এক্সাম শেষ হয়ে যায়। আজ চাঁদ তার ছোট খালার বাসায় যাবে। দুপুরে খাবার খেয়ে দুজনে রেডি হয়ে নেয়। চাঁদনি একটা নীল রঙের গ্রাউন্ড পরেছে, সাথে ম্যাচিং করে দুহাতে নীল চুড়ি, ছোট ছোট নীল পাথরের ঝুমকা, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক, মুখে কোনো মেকআপ নেই, তবুও দেখতে একেবারে সদ্য ফোটা গোলাপের মতো লাগছে। অন্যদিকে চাঁদ একটা নীল রঙের শার্ট, সাথে ব্ল্যাক প্যান্ট, চুলগুলো স্পাইক করা, হাতে দামি ব্র্যান্ডেড ব্ল্যাক ওয়াচ, একদম সিনেমার হিরোর মতো লাগছে। যে কোনো মেয়ে চাঁদকে দেখে ক্রাশ খেতে বাধ্য হবে আজ। দুজনেই রেডি হয়ে নিচে অপেক্ষা করছে আকাশ আর নদীর জন্য। একটু পর কলিং বেল বেজে ওঠে। চাঁদ গিয়ে দরজা খুলে দেখে আকাশ আর নদী চলে এসেছে। চাঁদ বলে,
কিরে তোদের এত লেট হলো কেন? সে কখন থেকে আমরা অপেক্ষা করছি।
আর বলিস না, এই মেয়ে মানুষের সাজতে এত লেট হয় কি আর বলবো। দুই ঘন্টা ধরে শুধু সেজেছে, তাই লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, এখন চল যাওয়া যাক, আজকে আবার গায়ে হলুদ।
বলেই চারজন বাসা থেকে বের হয়। চাঁদ দরজায় তালা দিয়ে সবাইকে নিয়ে রিকশা করে চলে আসে বাস স্টেশনে। টিকিট কেটে চারজন বসে পড়ে। কিছু সময় পর বাস ছেড়ে দেয়। প্রায় তিন ঘন্টা পর মুন্সিগঞ্জ সিএনজি স্টেশনে এসে নামে তিনজন। এখান থেকে চাঁদের ছোট খালার বাসায় যেতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তারপর সিএনজি করে চলে আসে তার ছোট খালার বাসায়। বাসায় আসতেই সবাই চাঁদ চাঁদনিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। চাঁদের কাজিনরা তো রীতিমতো চাঁদকে চোখ দিয়ে গিলে খাওয়ার অবস্থা।
চাঁদনির চোখ অবশ্য ফাঁকি দেয়নি বিষয়টা। একটু রাহি এসে চাঁদনিকে জড়িয়ে ধরে বলে,
কিরে পেতনি, তোর আসতে এত লেট হলো কেন? আমার বিয়ে আর তুই কি না আসলি একদিন আগে?
চাঁদের এক্সাম ছিল, আর তুই তো জানিস চাঁদ বাহিরের খাবার খায় না, তাই চাঁদের জন্য থাকতে হয়েছে।
হুম, বুঝলাম, হবু বরের সেবা করা হয়েছে। আচ্ছা এখন ভেতরে চল, অনেকটা পথ জার্নি করে এসেছিস। এই যে আমার হিরো ভাইয়া, এসো আমার সাথে।
এই কাল তোর বিয়ে, কোথায় তোর চোখে মুখে লজ্জা থাকবে তা না, দিব্যি ঘুরে বেড়াচ্ছিস তুই।
কোথায় লেখা আছে এটা যে বিয়ে হবে বলে মেয়েদের লজ্জা পেতে হবে?
কোথাও লেখা নেই। তা শুনলাম তোর বর নাকি টেরা।
একদম উল্টাপাল্টা কথা বলবে না ভাইয়া, বলে দিলাম।
এখনই এত বর পাগলি হয়ে গেছিস, বিয়ের পর তো মনে হয় বরকে ছাড়া কিছু বুঝবি না।
সেটা পরে দেখা যাবে, এখন এসো, আর আপনারাও আসুন।
আকাশ আর নদীকে উদ্দেশ্য করে বলে। এরপর চারজন রুমে গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নেয়। চাঁদ শুয়ে পড়ে। চাঁদনি তার আব্বু আম্মুর কাছে যায়। আকাশ নদীকে নিয়ে বাহিরে বসে চাঁদের কাজিনদের সাথে গল্প করছে। আটটার দিকে রাহির ডাকাডাকিতে ঘুম ভাঙে চাঁদের। চাঁদ ঘুমু ঘুমু চোখে বলে,
এই কি হয়েছে, গরুর মতো ডাকাডাকি করছিস কেন? গিয়ে বিয়ে কর না।
এই কুত্তা হারামি, একটু পর আমার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে আর তুই এখনো ঘুমাচ্ছিস?
কয়টা বাজে এখন?
আটটা বাজে এখন, আর তুই এখনো ঘুমাচ্ছিস?
তুই এখনো সাজিসনি কেন? আমি উঠছি, যা তুই।
রাহি ঠিক আছে বলে চলে যায়। চাঁদ উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখে সবাই ছুটাছুটি করছে। রাবিয়া খান এসে চাঁদকে বলে,
কিরে, তুই এখনো রেডি হোসনি কেন? একটু পর অনুষ্ঠান শুরু হবে আর তুই এখনো এইভাবেই বসে আছিস।
ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও আগে। আর চাঁদনি কোথায়?
চাঁদনি রাহিকে রেডি করছে। আচ্ছা তুই টেবিলে গিয়ে বস, আমি খাবার দিচ্ছি।
চাঁদ টেবিলে বসে পড়ে। একটু পর রাবিয়া খান ছেলেকে খাবার এনে দেয়। চাঁদ খাবার খেয়ে রুমে আসতে গেলে এক ঝাঁক পরীরা এসে চাঁদকে ঘিরে ধরে। চাঁদ সবার দিকে তাকিয়ে শব্দ করে হেসে দিয়ে বলে,
এই যে মেকআপ সুন্দরীরা, আমার কাছে কি চাই? এইভাবে আমাকে ঘিরে ধরার কারণ কি?
চাঁদের কথা শুনে সবাই চাঁদের দিকে হা করে তাকিয়ে আছে। সব মেয়েগুলো চাঁদের সাথে কথা বলছে আর হাসাহাসি করছে। চাঁদনি রাহিকে সাজিয়ে রুম থেকে বের হয়ে দেখে চাঁদ মেয়েদের সাথে হেসে হেসে কথা বলছে। চাঁদনির আগে কটমট করছে। নিচে এসে চাঁদের সামনে দাঁড়াতেই চাঁদনিকে দেখে ভয়ে একটা শুকনো ঢোক গিলে ভয়ে ভয়ে বলে,
চাঁদনি কোথায় ছিলে তুমি? সে কখন থেকে তোমাকে খুঁজছি।
হুম, তা তো দেখতেই পাচ্ছি কতটা খুঁজছিলে। তুমি এখনো রেডি হওনি কেন?
এই তো এখনই যাচ্ছিলাম, তুমিও তো রেডি হওনি এখনো।
আমি যাচ্ছি, তুমি গিয়েও রেডি হয়ে নাও। চাঁদ ঠিক আছে বলে রুমে যেতেই চাঁদনি রুমে ঢুকে দরজা বন্ধ করে চাঁদের শার্টের কলার ধরে বলে, মেয়েদের সাথে খুব ভাব জমিয়ে কথা বলা হচ্ছিল তাই না? আমাকে সেই ছোট্ট থেকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে বকেছ। আমিও কখনো কোনো ছেলের সাথে কথা বলিনি। আর তুমি? আমি তোমার সাথে আর কথা বলবো না। তুমি পচা, তুমি আমাকে ভালোই বাসো না। বলেই চাঁদনি কান্না করতে করতে চাঁদের বুকে লুটিয়ে পড়ে। চাঁদ চাঁদনিকে ছাড়িয়ে চোখের পানি মুছে দিয়ে বলে,
এই পাগলি, কান্না করছো কেন? চাঁদনি, আমার কথা শোনো।
না, আমি তোমার কোনো কথা শুনবো না, ছাড়ো আমাকে।
চাঁদনি, আমার চোখের দিকে তাকাও আর দেখো, এই চোখে তুমি ছাড়া অন্য কাউকে দেখতে পাও কি না।
চাঁদনির চোখের পানি মুছে চাঁদের চোখের দিকে তাকাতেই চাঁদ চাঁদনির কপালে চুমু দিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলে,
তোমাকে চেয়েছি, তোমাকে চাইবো। ওয়াদা যেটা করেছি সেটা পূরণ করব। চাঁদনি, এটা শুধু এই জন্মের নয়, যতবার জন্ম নিব তুই ততবারই শুধু আমার, আর আমি শুধুই তোর। সত্যি বলছি, এই মনটা শুধুই তোমার, কখনো জীবনে না ভুল আর হবে। আমার ভালোবাসা তোমারই জন্য, আমার জীবনটাও শুধু তোমারই নামে।
চাঁদনি কান্না করতে করতে চাঁদকে জড়িয়ে ধরে বলে, আমার আশাগুলো আনন্দ খুঁজে পেয়েছে। খুশি হয়ে তুমি আমার জীবনে আসার পর থেকে তোমার প্রেমেই পাগল হয়ে গেছি আমি তোমার চাঁদনি। সত্যি হতে হতেই হয়ে গেছে আমার স্বপ্নগুলো। নিজেকে আজকাল বড্ড এলোমেলো লাগে তোমাকে ছাড়া। চোখের একটু আড়াল হলেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তোমাকে ছাড়া।
এই আকাশ জমিন কি বলে শোনো, আমি তোমারই দিওয়ানা, সব কিছু করতে পারবো শুধু তোমার জন্য। এমন গল্প লিখে যাব তোমার আমার, যে বাকি প্রেমিক প্রেমিকারা আমাদের ভালোবাসা দেখে ভালোবাসতে চাইবে। আবার আমাকে বলো না সেই কথাটা যেটা তোমার মনে চলছে। আমাদের বিয়ের আর বেশি দিন বাকি নেই, খুব দ্রুত সবাইকে বলে সারা জীবনের জন্য তোমাকে আমার করে নিব।
চাঁদের কথা শুনে চাঁদনির চোখে লজ্জারা এসে বাঁধে। চাঁদনি শক্ত করে চাঁদকে জড়িয়ে ধরে। কিছু সময় দুজন দুজনকে জড়িয়ে ধরে থেকে চাঁদনি চলে যায় রেডি হতে। চাঁদ একটা হলুদ পাঞ্জাবি পরে, জেল দিয়ে চুলগুলো সেট করে হাতে একটা ব্র্যান্ডেড ওয়াচ পরে নিচে চলে আসে। একটু পর চাঁদনি আর তার কাজিনরা রাহিকে নিয়ে সিঁড়ি দিয়ে নামতে থাকে। চাঁদের চোখ আটকে আছে চাঁদনিতে। এক পলকে চাঁদ চাঁদনিকে দেখে যাচ্ছে। রাইহান খান ছেলের চোখ ফলো করে দেখে চাঁদনির দিকে তাকিয়ে আছে। রাইহান খান চাঁদের কাছে এসে বলে,
চাঁদনিকে দেখেছিস বাবা?
হুম আব্বু, আমার হবু বউকে একদম পরীর মতো লাগছে।
তাহলে রাহির বিয়ের সাথে সাথে তোর আর চাঁদনির বিয়েটাও দিয়ে দেই।
তাহলে তো ভালোই হয় আব্বু, আমিও।
চাঁদ আর কিছু বলতে যাবে তার আগেই চাঁদ স্বপ্নের দুনিয়া থেকে বের হয়ে পাশে তাকিয়ে তার আপুকে দেখে থতমত খেয়ে যায়। এতটা সময় আনমনে সে কি বলে গেছে তার আপুকে চাঁদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
আ, আব্বু, তো তো- তুমি কখন এখানে এলে?
তুই যখন থেকে বৌমাকে দেখেছিস?
চাঁদ মাথা নিচু করে মাথায় হাত দিয়ে মাথা চুলকাতে চুলকাতে সেখান থেকে চলে যায়। রাইহান খান ছেলের কাণ্ড দেখে হাসতে থাকে। রাবেয়া খান স্বামীকে একা একা হাসতে দেখে কাছে এসে বলে,
কি হলো, একা একা হাসছো কেন?
আমাদের ছেলে প্রেমে পড়েছে, এবার বাসায় গিয়ে বিয়ের ব্যবস্থা করতে হবে।
কি বলছো? কার প্রেমে পড়েছে আমাদের চাঁদ?
আর কার, আমাদের চাঁদনির প্রেমে।
তাহলে তো ভাইয়া আর ভাবির সাথে কথা বলতে হয়।
হুম, এবার বাসায় গিয়েই কথা বলবো।
এরপর হাজবেন্ড ওয়াইফ হাসতে হাসতে চলে যায়। রাহিকে স্টেজে বসিয়ে দিয়ে চাঁদনি চাঁদকে খুঁজছে। নদী বলে,
কি চাঁদনি আপু, চাঁদ ভাইয়াকে খুঁজছো?
চাঁদনি মাথা নিচু করে মুচকি হাসে। নদী আবার বলে,
এত লজ্জা পেতে হবে না আপু, ওই যে তোমার হিরো আকাশের সাথে কথা বলছে আর হাসছে।
চাঁদনি চাঁদের দিকে তাকিয়ে আছে। সাথী চৌধুরী চাঁদনির কাছে এসে বলে,
কিরে মা, কোথায় ছিলি তুই? সে কখন থেকে খুঁজে যাচ্ছি।
আমি তো রাহির সাথে ছিলাম আম্মু, কেন কিছু বলবে?
না, তেমন কিছু না, তোকে দেখছিলাম না তো, তাই কেমন যেন লাগছিল।
চাঁদনি মুচকি হেসে তার আম্মুকে জড়িয়ে ধরে। সাথী চৌধুরী মেয়ের কপালে চুমু দিয়ে চলে যায়। চাঁদনি চাঁদের দিকে তাকিয়ে দেখে চাঁদ নেই। আশেপাশে তাকিয়ে খুঁজছে আর মনে মনে বলছে, এর মধ্যে কোথায় চলে গেল? এই কুত্তাটা এক জায়গায় থাকতে পারে না। মনে মনে চাঁদকে ইচ্ছে মতো বকছে চাঁদনি। তখনই চাঁদ চাঁদনির পিছনে এসে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
আমার বউটা বুঝি আমাকেই খুঁজছে।
হঠাৎ পেছন থেকে কারো কণ্ঠ শুনে ভয়ে কেঁপে উঠে পিছনে তাকিয়ে দেখে চাঁদ। চাঁদ বলে,
এত ভয় পাওয়ার কি আছে? আর এমন করে সেজেছ, আমি তো পাগল হয়ে যাব। নিজেকে কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাচ্ছে তো।
এখানে কত মানুষ দেখছো না? একদম উল্টোপাল্টা কথা বলবে না, কেউ শুনলে কি হবে বুঝতে পারছো?
এত ভয় পেলে তুমি প্রেম করবে কি করে?
হয়েছে, এখন এত রোমান্টিক হতে হবে না। এখন হলুদের অনুষ্ঠান শুরু হবে, আর তুমি আমার সাথে স্টেজে উঠবে, ওকে? চাঁদ মুচকে হেসে ঠিক আছে বলে। একটু পর হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। প্রথমে রাহির আব্বু আম্মু রাহিকে হলুদ দিয়ে দেয়। এরপর এক এক করে সবাই হলুদ দিয়ে হলুদের অনুষ্ঠান শেষ করে। আকাশ মাইক্রোফোন হাতে নিয়ে বলে,
এটেনশন এভরিওয়ান।
আকাশের কথা শুনে সবাই আকাশের দিকে তাকায়। আকাশ আবার বলে,
আমাদের রাহির হলুদ সন্ধ্যা উপলক্ষে আমরা এখন সবাই একটা গেম খেলব, তবে কেউ না করতে পারবে না। সো আর কথা না বলে চলুন শুরু করা যাক।
আর হ্যাঁ, এই যে আমার সামনে একটা কাঁচের বক্স দেখতে পাচ্ছেন, এর ভিতরে অনেকগুলো চিরকুট আছে। একজন একজন করে চিরকুট তুলবে আর যা লেখা থাকবে তাই করতে হবে। প্রথমে যে চিরকুট তুলবে সে হচ্ছে কনে নিজেই। রাহি, এসো।
রাহি ঠিক আছে বলে গিয়ে একটা চিরকুট তুলে খুলে দেখে লেখা ডান্স। এরপর বক্সে গান বাজতে শুরু করে আর রাহি গানের সাথে তাল মিলিয়ে ডান্স করছে। এরপর চাঁদনিকে ডাকে। চাঁদনি গিয়ে একটা চিরকুট তুলতেই লেখা একটা রোমান্টিক ডায়লগ বলতে হবে। চাঁদনি চাঁদের দিকে তাকাতেই রাইহান খান বলে,
যা গিয়ে হেল্প কর আমার বৌমাকে।
চাঁদ মুচকি হেসে চাঁদনির সামনে গিয়ে দাঁড়ায়। চাঁদনি একটা বড় নিঃশ্বাস নিয়ে বলতে থাকে, তুমি আমার কপালের টিপ, তুমি আমার চোখের কাজল, আমি বৃষ্টি, তুমি সেই বৃষ্টির মেঘ, তুমি আমার দু চোখের স্বপ্ন, তুমিই আমার জীবন, তুমিই আমার হৃদয়, আমি সেই হৃদয়ের স্পন্দন। আমি তোমার বুকে সারা জীবন কাটিয়ে দেব, সারা জীবন শুধু তোমাকেই চাইব। তোমার নামের মেহেদি নিজের হাতে রাঙাতে চাই, তোমার হাতে হাত রেখে পথ চলতে চাই সারা জীবন। বলেই চাঁদনি লজ্জায় মাথা নিচু করে ফেলে। সবাই একসাথে হাততালি দিতে থাকে। শামীম চৌধুরী, সাথী চৌধুরী, রাইহান খান, রাবিয়া খান অবাক চোখে তাকিয়ে আছে। এরপর আকাশ চাঁদকে ডাকে। আকাশ চিরকুট খুলে দেখে গান গাইতে হবে। রাহিকে একটা গিটার নিয়ে দিতে বলে। রাহি একটা গিটার এনে চাঁদের হাতে দিতেই চাঁদ গিটারের সুর তুলে চাঁদনির দিকে তাকিয়ে গাইতে শুরু করে। গান শেষ হয়ে গেছে। চাঁদ চাঁদনি একে অপরের চোখের দিকে তাকিয়ে আছে। সবার হাততালির শব্দে দুজনেই বাস্তবে ফেরে। চাঁদ আকাশের হাতে গিটার দিয়ে চাঁদনির পাশে এসে বসে পড়ে। এরপর এক এক করে কেউ নাচ, কেউ গান করে। এভাবেই অনুষ্ঠান শেষ হয়ে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সবাই ব্যস্ত হয়ে যায় কাজে। কাজ করতে করতে প্রায় দুপুর হয়ে যায়। ধীরে ধীরে মেহমান আসতে শুরু করে। এর কিছু সময় পর ছোট ছোট বাচ্চারা বলছে, বর এসেছে, বর এসেছে। চাঁদনি, নদিয়া, রাহির কিছু কাজিন গিয়ে গেটের সামনে দাঁড়ায়। বরের বন্ধু সোহাগ বলে,
কি হলো, আপনারা এভাবে পথ আটকেছেন কেন বিয়ান সাহেব?
আমাদের আগেই দশ হাজার টাকা দিতে হবে, তবেই ভিতরে যেতে পারবেন।
এত কম বিয়ান, আরও বেশি বললে হতো না?
আপাতত দশ হাজার দিলেই হবে বিআই সাহেব।
আপনার মতো সুন্দরী বিয়ান বললে তো সব কিছু দিয়ে দিতে পারি, আর এ তো কিছুই না।
তাহলে আর কথা না বাড়িয়ে আমাদের ডিমান্ড পূরণ করে ভিতরে চলে আসুন।
অবশ্যই করব বিয়ান, আগে মিষ্টি তো খাইয়ে দিন আমাদের। প্লেটে করে মিষ্টি এনে এখন তো খাইয়ে দিলেন না।
আগে টাকাটা দিন, তারপর যত ইচ্ছে মিষ্টি খেতে পারবেন। এগুলো তো আপনাদের জন্যই এনেছি বিয়াই। সোহাগ মুচকি হেসে টাকা বের করে চাঁদনির হাতে দেয়। টাকা দেওয়ার সময় সোহাগ চাঁদনির হাত ধরে বলে,
এবার আপনার এই মিষ্টি হাতে আমাকে মিষ্টি খাইয়ে দিন বিয়ান।
আগে হাতটা তো ছাড়ুন বিয়াই, তারপর তো মিষ্টি খাবেন। চাঁদনি সোহাগের হাত ছাড়তেই চাঁদনি সোহাগের হাতে মিষ্টির প্লেট দিয়ে বলে, এবার যত ইচ্ছে খেয়ে নিন মিষ্টি। বলেই চাঁদনি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এই সবকিছু দূরে দাঁড়িয়ে দেখছিল আর রাগে নিজের হাতে থাকা কাচের গ্লাসটা ভেঙে ফেলে চাঁদ। হাত থেকে রক্ত পড়ছে চাঁদের, সেই দিকে চাঁদের কোনো খেয়াল নেই। আকাশ চাঁদের হাত ধরে বলে,
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।